তোমরা সকলে কে কে আছো তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করব, দিনের বেলায় ভালো লাগবে, মজা লাগবে। কি সুন্দর সুন্দর দেখো আজকে কিন্তু আমি তোমাদের আমার বেল আমার জানালায় গাছগুলো আছে সেগুলো কিন্তু দেখাচ্ছি। কে কে আছো তাড়াতাড়ি চলে এসো। দুপুরবেলায় ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প কথা বলবো, একটু গল্প এটাই যা। আর বাইরে না মেঘ গুড়গুড় করছে জানো তো, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না, কি বলবো আমি। কে কে আছো তাড়াতাড়ি চলে এসো লাইভে। দেখো আমার গাছগুলোকে দেখাচ্ছি, দেখো কি যে ভালো লাগবে, দেখবে ভালো লাগবে। আমার গাছ প্রচুর গাছ আছে, তোমরা কে কে আছো তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে, তাড়াতাড়ি চলে এসো কিন্তু। হাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, একদম তাড়াতাড়ি চলে এসো। কে কে আছো? আজকে ভাবলাম লাইভই করি দেখি, অনেকজনা বলে দিনের বেলায় করো, দিনের বেলায় করো, তার জন্য ভাবলাম দিনের বেলায়, দিনের বেলায় তো কাউকেই দেখতে পাচ্ছি না আমি, কি বলবো, কাউকে তো দেখতে পাচ্ছি না, মনে হয় সবাই দুপুরবেলা লাঞ্চ করছে, এখন আবার সন্ধেবেলায় হয় ডিনার, এখন হচ্ছে লাঞ্চ। তাড়াতাড়ি চলে এসো। আর বাইরে না গুড়গুড় করছে মেয়ে, ওই দেখো একজনে চলে এসছে। হাই, সবসময় আমার সঙ্গে থাকে জানো তো, একটা লাইক দিয়ে দাও, খুব ভালো লাগবে। দেখো আমার সঙ্গে গল্প করলে ভালোই মজা লাগবে। তা দেখো লাইক তো দিয়ে দিচ্ছি, হ্যাঁ লাইক পেয়ে গেছি আমি, ভালো লাগছে, মজা লাগছে। তা তোমাদের লাঞ্চ হয়ে গেছে তোমার? কে কে আছো তাড়াতাড়ি চলে এসো। আর কে কে আছো তাড়াতাড়ি চলে এসো। আজকে না আমাদের এখানে আকাশটা শুধু বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে বৃষ্টি থামছে। হাই, কে কে আছো তাড়াতাড়ি চলে এসো। গুড আফটারনুন। কে কে আছো? দেখো আমার গাছগুলো দেখো, আমার জানালাতে সব গাছ থাকে, এরকম সব জানালায় গাছ থাকে জানো তো। আর এটা কিন্তু ঝুলানো টব বানিয়েছি জানো তো, এই দেখো, দেখেছো বুদ্ধি করে কি জানি কেমন আসছে ছবিটা বুঝতে পারছি না আমি, তোমরা বা সেটাও বলতে পারছি না আমি। আর নড়াচ্ছি তো সেজন্য একটু মুশকিল, কিন্তু না নড়িয়ে দেখালে তো তোমরা বুঝতেই পারবে না যে কেমন কি। দেখো এই দেখো মানি প্ল্যান্টটা দেখো কত সুন্দর লাগছে না। লেখো কথা লেখো তাহলে বলবো আমিও।
আর এই দেখো আমার ব্যালকনিতে প্রচুর আরো গাছ আছে, আরেকদিন ওখানে ভিডিও লাইভ করবো, তখন ভিডিও তো দেখাই প্রতিদিন। আর এই দেখো একটা পুতুল দেখেছো, পুতুলগুলো পাহারা দেয় আমার গাছগুলোকে। আচ্ছা, কি একজন এসেছে, হাই ম্যাডাম, লাইক লাইক ठोक दिया, ठोक दिया, thank you thank you, like दिए दिया तो आपको। आ, देखो আমি ना बंगाली से बोल रही हूँ, हिंदी थोड़ी थोड़ी आती है <laughs> इसलिए आ, बहुत ही बुरा है मेरा हिंदी, आप समझ समझ सकते हो। তো দেখো আমার কিন্তু গাছগুলো দেখো। Okay, thank you thank you ভাইয়া, thank you. আমার দেখো গাছগুলো কিন্তু এখানে আছে, এটা হচ্ছে বাইরে আছে স্নেক প্ল্যান্ট, এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, জানো এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। এটার থেকে না অনেক এখান থেকে সঙ্গে এখান থেকে সুর দিয়ে অনেক বেড়াবে, আর স্পাইডারের মতন এরকম এরকম থাকে একদম, মানে কি বলবো তোমাদেরকে, মানে ফুলের তোড়ার মতন উপর থেকে বার হয়। আমি না একটাই কিনেছিলাম জানো তো এই গাছটা, একটা থেকে তিনটে, ব্যালকনিতে আছে একটা, আর এই দেখো এখানে আর একটা দেখো, এই দেখো এইটা দেখেছো কি সুন্দর, দারুণ। আমার এই গাছ যা ভালো লাগে না, আমার গাছ ভীষণ ভালোবাসি আমি ভীষণ। যাদের যাদের গাছ পছন্দ তারা দেখে নাও আমার এখানটায়। আর এই দেখো এটা হচ্ছে মানি প্ল্যান্ট, এই মানি প্ল্যান্ট থেকেই দেখো পাশ থেকে যে ডালটা বেরিয়েছে এটা কিন্তু এরই, জানো তো, আমি পাশে বসিয়ে দিয়েছিলাম এইটা। আর এইটার নামটা সিঙ্গোনিয়াম মনে হয়, এটার নাম হচ্ছে সিঙ্গোনিয়াম। এটা কিনেছিলাম আমি, খুব শখ, অনেকজনের আমি বাড়িতে দেখি ভিডিওতে, খুব ভালো লাগে, অনেক শখে কিনে। আমি সবুজটা কিনতে গেছিলাম, কিন্তু না এটা মানে হালকা দেখো, মানে হালকা সবুজটা, এটা একটা দুটো পাতা, কারণ এটা ঘরেই থাকে, ব্যালকনিতে আছে এই গাছটা, কিন্তু আমার ব্যালকনিতেও আছে। সে আমি কিন্তু নিয়ে এসে ঘরে রাখি এটা, এটা ঘরে জানালাতে থাকে, কিন্তু এটা শুধু দিনের বেলার জন্য এখানে, আর রাত্রেবেলার জন্য সব ঘরে সাজিয়ে দিই জানো তো। একটু পরেই জানালা যখন বন্ধ করবো তখনই কিন্তু সব সরিয়ে দিই। আর এটাও কিন্তু দেখো মানি প্ল্যান্ট গাছ, এইটা দেখো, এই দেখো দেখেছো পাতা কিন্তু বার হচ্ছে ছোটো ছোটো। ব্যাপারটা কি বলতো, গাছকে না একটু রোদে দিতেই হবে, রোদে না দিলে না গাছে কিন্তু উন্নতি হয় না। আর এই দেখো এই সিঙ্গোনিয়া মানে এটা আর একটা জাতি, এটাও কিন্তু এই দেখো কত বড় বড় ডাল দেখেছো, কি সুন্দর যে হয়েছে না, দারুণ সুন্দর জানো তো, দারুণ। দেখো কে কে আছো তাড়াতাড়ি বলো, আমার সঙ্গে কথা বলো, গাছ দেখে কেমন লাগছে তোমাদের। আর বাইরে কিন্তু দেখো আবহাওয়া দেখো, ওরে বাপরে, কি যে মানে কি বলবো আমি, কিচ্ছু বলার না, মানে এমনই মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে বৃষ্টি, সারাদিন আমি না এভাবেই চললাম আজকে। তা তোমাদের আজকে দুপুরবেলার লাঞ্চ হয়ে গেছে? অন্যদিন তো ডিনার বলি, কারণ রাতেই আমি বেশিরভাগই লাইভে থাকি, কিন্তু আজকে কিন্তু রাতে না দিনে আছি, দুপুরবেলায় আছি, সেজন্য বলছি লাঞ্চ হয়ে গেছে। আমাদের কিন্তু হয়নি, আমি একটু টাইম পেলাম, একটু তাড়াতাড়ি কাজ কাম হয়ে গেছে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে গল্প কথা বলি, একটু গল্প করা যাবে, তোমাদেরও ভালো লাগবে, আমারও টাইমটা স্পেন্ড হবে। তো দেখছি এখন সবাই দেখছি লাইভ করছে। লাইভ করতে কি বলতো একটু মজাই লাগে, এই যে কতজনের কথা, কত কিছু জানা যায়, কত সুন্দর। আর তোমরা কে কে আছো তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি আমার সঙ্গে একটু গল্প করো, ভালো লাগবে। আমার গাছ দেখো, গাছ লাভার, আচ্ছা গাছ লাভার, হ্যাঁ একদমই সত্যি, আমি না গাছ লাভার বলতে পারেন, আমি খুবই গাছকে ভালোবাসি, সত্যি কথা। আমার ব্যালকনিতে আরও প্রচুর গাছ আছে, এখন আমি ওইদিকে আমি যাচ্ছি না, আমি জাস্ট আমি এইখানেই আমি বসে আজকে লাইভ করছি বলে তাই এই ঘরেই আছি, সেই জন্য ব্যালকনিতে দেখাবো একদিন। কারণ আজকে না আবহাওয়াটা একদম ভালো না, প্রচুর ফুল হয়েছে ব্যালকনিতে আমার। পর্তুগিল যে গাছটার নাম, ওটা আমরা এখানে বলি টাইম ফুল, প্রচুর ফুল হয়েছে, এত সুন্দর না, যদি দেখবে তোমরা খুবই ভালো লাগবে। গুড, thank you ভাইয়া, thank you যে আমাকে সাপোর্ট করার জন্য, এই যে লাইভে থাকার জন্য। আর আমার সত্যি কথা, আমি গাছকে খুবই ভালো লাগে। আমি কিন্তু ভালো করে হিন্দি বলতে পারছি না, একটু একটু অসুবিধাই হয় হিন্দিতে। তা আর আমি কিন্তু সত্যি কথা একদম ধরে নিয়েছেন আপনি যে আমি গাছকে খুবই ভালোবাসি, একদম সত্যি কথা। গাছের মতন জিনিস নেই, এত গাছকে সবাই কিন্তু ভালোবাসে। আমার তরফ থেকে আমি গাছকে ভীষণ ভালোবাসি। আর প্রত্যেকটাতে কিন্তু এই দেখো, এটার মধ্যে আবার ছোট ছোট দুটো মানে পুতুল রেখেছি, এই দেখো এটা দিয়ে দিই, এখানেই বসে বসে করছি। এই পুতুলগুলো আমার মেয়ের ছোটোবেলাকার সব, ও জেমস চকলেট খেত, তার থেকে সব কিছু পাওয়া এই চকলেটের থেকে। এই দেখো, কি জানি ভালো করে ছবি আসছে না, অন্ধকার অন্ধকার হয়ে আসছে, কিছু করার নাই। এখানেও আছে, ওইদিকে পুতুলটা আছে, এই যে দারুণ সুন্দর লাগছে।
আর কি কি বলতে চাও একটু বলো, আমার সঙ্গে কথা ভালো লাগবে আমার সঙ্গে গল্প করতে, কারণ আমি গাছের ব্যাপার নিয়েও ইন্টারেস্ট খুব বেশি আছে, যতটুকু জানি নিজের গাছকে ভালোবাসি বলে। হিন্দি বেঙ্গলি সব জানি ম্যাডাম। আচ্ছা, তাহলে তো ধন্যবাদ। আমার সঙ্গে বাংলা বললেই খুব ভালো লাগবে, কারণ আমি হিন্দি অতটা পারি না, সেই জন্য তা বেঙ্গলিতে বললেই খুব ভালো হয়। আর আমি সত্যি কথা গাছ খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি, আর সেই জন্যই গাছ এত লাগানো। আর প্রত্যেকটা গাছকে কিন্তু সত্যি আমার সন্তানের মতনই ভালোবাসি আমি একদম। আর সবাই জানে হিন্দি বেঙ্গলি প্রচুর সব মানুষই জানে, কিন্তু আমি ওই যে কম যদি ভুলভাল যদি বলে দিই তখন লোকে হাসবে, ওই জন্যই বলি না। আমার বাড়ি, আমার বাড়ি কোথা, আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে বহরমপুর। আর আপনি কোথা থেকে দেখছেন একটু বললে খুব ভালো লাগে। আর কি কে আছো? ম্যাডাম আমার বাড়ি কলকাতায় আছে। ও ধন্যবাদ ভাইয়া যে আপনার বাড়ি কলকাতায়। কলকাতায় আমাদের যাওয়া হয়, আমাদের তো বহরমপুর আপনি জানেন, যদি এদিকে আসেন তা কলকাতাতে রাজধানী আমাদের যেতেই হয়। তা ধন্যবাদ। আর আমার ভিডিও, আমার চ্যানেল Soma Lifestyle আপনি কি দেখেন? ও ম্যাডাম আমি নিউ আছি। আচ্ছা কোনো ব্যাপার নাই, থাকলেও কোনো অসুবিধা নেই। এই যে আপনি একটু টাইম দিচ্ছেন আমাকে, এতেই আমি কিন্তু ভীষণ হ্যাপি হয়ে গেছি। কারণ এক, একজনা যে এসে আমার সঙ্গে কথা বলছে সেটাতেও আমি কিন্তু খুবই হ্যাপি যে আপনি টাইম দিচ্ছেন। আচ্ছা একজনা দিয়েছে পাঁচটা হার্টের, thank you তোমাকে, thank you, thank you.
আমার লাইভে এসে একটু টাইম স্পেন্ড করছো তার জন্য। তা যাই হোক, আমার লাইফস্টাইল চ্যানেলটা একবার কিন্তু দেখতে পারেন, কারণ আমি কিন্তু ফ্যামিলিগতই দেখাই আমি, আর তার সঙ্গে কিছু খুঁটিনাটি জিনিস দেখাই, এটাই ঘর বাইরে এসবই ফ্যামিলি। আপনার জানি না কেমন লাগবে, কারণ আপনারা তো বাইরের সঙ্গে যুক্ত, অতটা ভালো লাগতে নাও পারে, কিন্তু আমি ফ্যামিলি যেমন আপনার ফ্যামিলির ঘর যেরকম সেম সেরকমই, তার থেকে বেশি আমি কিছু দেখাতে পারি না, যতটুকু পারি ততটুকুই দেখাই। তা এই যে এই যে যে গাছটা এখানে করেছি, এটাও কিন্তু আমার ভিডিওর মধ্যে তোলা আছে, হ্যাঙ্গিং টপ, এটা শর্টসেও করেছি, প্লাস বড় বড় ভিডিওতেও কিন্তু আমি দিয়েছি। তা এই যে খুবই সুন্দর লাগে এইসব জিনিসগুলো না থেকে যায় ভিডিওর মধ্যে থেকে যায়, সেটাই। আর যা কার কার খাওয়া হয়ে গেছি রাত্রি না ম্যাডাম, আমি পরে পরে দেখে নেব। ধন্যবাদ ভাইয়া যে আপনি পরে দেখবেন। তা যাই হোক, এখন লাইভে আছেন, তার জন্য লাইভেই যতটুকু পারছি কথা বলছি, সেটাই ঠিকই আছে। আপনি পরে দেখে নেবেন। আমার চ্যানেলে কিন্তু একবার সাবস্ক্রাইব করে দিবেন, আর কিন্তু পুরো চ্যানেলটা কিন্তু ভিডিওটা দেখে কিন্তু সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু করে না করে কিছু। আর আমি কিন্তু এটা বলা উচিত না, আপনার যদি ভালো লাগে তাহলেই দেখবেন, কারণ এখানে এই জিনিসটা বলে কাউকে করা যাবে না, এটাই আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল থেকে বলা হয়েছে। জাস্ট এমনি কথা বলা যাবে, কিন্তু তার সাথে অন্য কিছু কিন্তু আমি বলতে পারবো না। তা আপনি দেখে নিচ্ছেন, খুব ভালো লাগছে, ধন্যবাদ তোমাকে, খুব ভালো লাগছে তাই জন্য বলার জন্য। সত্যি গো চেষ্টা করি তো ভালো লাগার জন্য। ম্যাডাম আমি সাবস্ক্রাইব নেব, ওকে, thank you ভাইয়া, thank you যে আমার কথাটা কানে কিন্তু সাবস্ক্রাইব করেছি বলে বলাটা উচিত না, এখানে গিয়ে একবারও কিন্তু আপনি বলবেন না এই ব্যাপার নিয়ে, কারণ এখানে আমাদের রুলস আছে, একটা নিয়ম আছে, এখানে কাউকে আমরা জোর করে কিছু করতে পারবো না, এটাও একটা বড় জিনিস। তা যাই হোক, গাছ গাছ ভালো লাগে। কি কি গাছ বাড়িতে আছে, আপনার বাড়িতে কি কোনো গাছ আছে সেটাও জানালে খুবই ভালো হয়, আমিও জানতে পারবো যে কি কি গাছ আছে।
একটা আর
আর কে কে আছো চলে এসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। দেখো আমার গাছগুলো দেখো, ভালো লাগছে তোমাদের? এগুলো সব আমার কিন্তু ঘরের মধ্যে থাকে জানো তো, এই গাছগুলো। বাড়িঘরকে যদি গাছ দিয়ে সাজানো হয় না, একটা আলাদা এনার্জি লাগে, একদম আলাদা এনার্জি, খুব ভালো লাগে। সবুজ জিনিস, সবুজ জাতীয় জিনিস, আমি তো গাছ খুবই ভালোবাসি। ম্যাডাম আমি যেখানে আছি ওখানে জঙ্গল আছে অনেক। ও আচ্ছা, কলকাতায় কোথায় থাকা হয় আপনার? আর দুপুরে লাঞ্চ কি হয়ে গেছে? ম্যাডাম কলকাতায় জঙ্গল নেই সে তো জানছি, সেই জন্য তো জিজ্ঞেস করছি কলকাতার মধ্যে কোথায় আছেন আপনি? কলকাতায় জঙ্গল সেই জন্যই বললাম আমি যে কোথায় আছেন, তার মানে তো আপনি কলকাতায় থাকেন না, কলকাতার আশেপাশে সেখানে হতে পারে। যাই হোক, সেটা আমি অত জানি না। তা জঙ্গল তো প্রত্যেক জায়গাতেই আছে। ম্যাডাম কলকাতায় জঙ্গল নেই সেই তো মনে হচ্ছে অনেক। আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক যদি জঙ্গল থাকে তো জানা নেই আমার সেরকম ব্যাপার, কারণ আমরা যেটুকু দেখতে পাই পরিষ্কার পরিচ্ছন্ন সব দিকটা সেটাই দেখতে পাই। তা যাই হোক, হতে পারে জঙ্গলও হতে পারে, সে খুঁজতে হবে কোথায় জঙ্গল আছে, কারণ এখন তো চতুর্দিকে দেখছি শুধু ফ্ল্যাট, ফ্ল্যাটই ফ্ল্যাটই দেখ, চারিদিকে ফ্ল্যাটই দেখতে পাচ্ছি। তা এই ফ্ল্যাটের মাঝখানে যদি একটু জঙ্গল থাকে তো কিছু করার নেই। তা যাই হোক, হতে পারে। তা আপনি কলকাতার মধ্যে কোথায় থাকেন একটু জানালে ভালো, কারণ কলকাতাতে আমাদের মাঝে মধ্যে যাওয়া হয়, তখন তা কি সে সব জায়গায় তো ঘোরা হয় না, সেটাও না। তা যাই হোক, আজকে দুপুরে লাঞ্চ হয়ে গেছে আপনার? তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? কার কার লাঞ্চ হয়ে গেছে বলো? ঝাড়খণ্ডে আছে জঙ্গল আছে ম্যাডাম। হ্যাঁ সে তো জানি ঝাড়খণ্ডে আছে বলছি। আচ্ছা তাহলে আপনি ঝাড়খণ্ডে থাকেন না কলকাতা থাকেন, আসলে কোন দিকে?
তো যাই হোক, জঙ্গল থাকাটাও দরকার, কারণ জঙ্গল না হলে তো অক্সিজেনও পাবো না, না গাছ দরকার তো একটু, কিছু করার নেই।